নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ কি শেষে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এরাই হচ্ছে ইসলামের প্রকৃত সৌন্দর্য। মানে ভাবুন, ইসলামে নাচ গান এইসব হারাম, কিন্তু এইসব কারা করছে? বোরখা পরে সেই সমস্ত ধর্মাবলম্বী মেয়েরাই করছে। তাহলে ভাবুন, এদের দেখে ইসলামের সৌন্দর্য বলবো না তো কি বলবো।
জাতীয় সঙ্গীত বানাইছে বিধর্মী, জাতীয় পতাকা বানাইছে বিধর্মী, কিন্তু mobile, Facebook, YouTube, WhatsApp, imo, Viber, Instagram সবকিছু, এমনকি আমরা ঘরে যা যা ব্যবহার করি, ফ্রিজ, টিভি, আলমিরা, সোনা, চাঁদি, রূপা, ওভেন, যা কিছু আছে, ইভেন যে বিদ্যুৎ সহ বানাইছে আমাদের গ্রামের হুজুর কেরামত আলী, বুঝছাস? হ্যাঁ, সব কিছু বানাইছে আমাদের গ্রামের হুজুর কেরামত আলী, মনে থাকে যেন।
বন্ধুরা, এখন খালি আমি রাত্রি করে শুয়ে একটা কথাই ভাবি যে বাংলাদেশটা এখনও মুসলিমদের দেশ আছে তো, নাকি পাগল ছাগলদের দেশ হয়ে গিয়েছে। না হলে ভাবুন, তাদের দেশের জাতীয় সঙ্গীত তারা এ কারণে বাদ দিচ্ছে, এ কারণে বদলাতে চাইছে, কারণ সেই জাতীয় সঙ্গীত নাকি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন বলে। জাতীয় সঙ্গীত বাদ দেওয়ার প্রসঙ্গে এই মেয়েটি যা কথাগুলো বলল তা কিন্তু একদম যুক্তিসঙ্গত। জাতীয় সঙ্গীত বানিয়েছে বিধর্মী, এবং বাকি সব যে সমস্ত ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং তাদের ফ্যান, ফ্রিজ, আলনা, আলমারি এইসব বানিয়েছে তাদের দেশের মোল্লা হুজুররা।
বিদ্যুৎ সহ বানাইছে আমাদের গ্রামের হুজুর কেরামত আলী, বুঝছাস?
ভাই এদেরকে দেখে আমি জাস্ট আর কি বলবো, মানে পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো অবধি ইসলামের সৌন্দর্যকে এইভাবে ফুটিয়ে তুলছে যা কিন্তু বলার মতো না। মানে ইসলামে প্রেম ভালোবাসা হারাম, এটা তো এক নাম্বার কথা, এবং তার ওপরে ইনস্টাগ্রাম এবং ফেসবুক, ইউটিউব এইসব বানিয়েছে হলো তাদের দেশের মোল্লা, তার জন্য হয়তো সেই ইনস্টাগ্রাম ফেসবুকে এসে এই রকমের সৌন্দর্য দেখিয়ে যাচ্ছে।
এত টাকা কেন কাঁচামরিচ?
কাঁচামরিচ দাম হচ্ছে যে আপনার ইন্ডিয়া থেকে আসে তো এগুলো, ইন্ডিয়া থেকে আপনার টমেটো কাঁচামরিচ এগুলো আসে। যখন গাড়ি ঢুকে তখন যখন মাল ওভার ঢুকে কারণ বাজার, তখন এগুলোর দাম কমে, কাঁচামরিচ টমেটোর দাম কমে। আর যখন গাড়ি না ঢুকে, গাড়ি একটু টান টান উত্তেজনা থাকে, তখন এগুলোর দাম বেড়ে যায়।
বাংলাদেশের বুকে দাঁড়িয়ে থেকে ভারতকে বয়কট করার কথা যে সমস্ত লোকেরা বলছিলেন, কি এবার বুঝতে পারছেন তো পেছনে মরিচের ঝাল ঠিকঠাক লাগছে তো? মুখে বলা যতটা সোজা, বাস্তবে করে দেখানো ততটাই কঠিন। নিজেদের দেশে আগে উৎপাদন করুন, তারপরে না হয় ভারতকে বয়কট করার কথা বলবেন। আবার আপনারা শুনলাম স্বপ্নও দেখছেন গজবায়তুল হিন্দ করার, ভারতের সাথে যুদ্ধ করার। ওই মরিচ আপনাদের পেছনে ঢুকিয়ে দেব, তাহলে বুঝতে পারবেন। না মানে আপনারা সামান্য মরিচের ঝাঁঝি সহ্য করতে পারছেন না, আবার আপনারা স্বপ্ন দেখেন ভারতের সাথে যুদ্ধ করার, গজবায়তুল হিন্দ করার। আমাদের দেশের আর্মিরা কি আপনাদেরকে পুজো করার জন্য বসে আছে? এবং আমাদের দেশের এটা কি পুজো করার জন্য, দীপাবলির জন্য রাখা হয়েছে নাকি?
तो हमारे पास क्या है भाई? ये दिवाली के लिए रखा है क्या?
বন্ধুরা, আজকে যদি দুনিয়াতে ইসলাম না থাকতো এবং ইসলাম ধর্মাবলম্বী এই ধরনের মানুষগুলো না থাকতো, তাহলে হয়তো আমরা ইসলামের বিনোদন থেকে সত্যিই বঞ্চিত থাকতাম এবং ইসলামের সৌন্দর্য এবং পবিত্রতা দেখতে পেতাম না।
बंद करो हाथ जोड़ के मैं।
यही नहीं, अभी और सुनिए।
दिल मेरा देखो।
আমার প্রত্যেকটা মুসলিম বোনেদেরকে একটা কথাই বলবো যে আপনারা ইসলামের হালালা এবং তিন তালাকের মতো জঘন্য প্রথা থেকে বেরিয়ে আসুন এবং পুনরায় সনাতন ধর্মে ফিরুন। সনাতন ধর্মই একমাত্র মহিলাদেরকে, নারীদেরকে নারীর সম্মান দেয়, নারীদেরকে মা রূপে পুজো করে। এটা কিন্তু আপনি কোনো ধর্মেই দেখতে পারবেন না, বিশেষ করে তো ইসলাম ধর্মে দেখতে পারবেনই না।
53 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পাকিস্তানের পতাকা উড়ল, আর এটা করলো কিছু শিক্ষিত ছাত্ররা, মেধাবী ছাত্ররা। 30 লক্ষ প্রাণের বিনিময়ে যে দেশটা পাইছো, তাদের কোনো মূল্যই তোমাদের কাছে নাই। এতেই বোঝা যায় তোমরা কতটা স্বার্থপর। ভালো হয়েছে যে 2024-এর স্টুডেন্ট আমি না, অনেক আগে লেখাপড়াটা বাদ দিয়ে দিছি, অনেক বেশি খুশি এর জন্যে। আসলেই আসলেই তোমরা রাজাকার।
বন্ধুরা, পাকিস্তানের পেছন থেকে যাদের জন্ম তারাই হলো বাংলাদেশের সত্যিকারের রাজাকার। যেমনটা কি আপনারা প্রত্যেকেই জানেন হয়তো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর পর আবারও পাকিস্তানের পতাকা উঠতে দেখা গেল, আর সেটা কারা ওড়ালো? সেই সমস্ত পাকিস্তানের পেছন থেকে জন্মানো প্রাণীগুলো। বন্ধুরা, এটাই হচ্ছে পাকিস্তান এবং চীনের গু থেকে জন্মানো পটাশিয়ামদের অবস্থা। তারা যে কোকাকোলাকে বয়কট করছে এবং কোকাকোলা চোপে চাপে ব্যবহার করছে তা এই ভিডিও থেকেই প্রমাণ পাওয়া যাচ্ছে।
বাংলাদেশে যে দোকানগুলি থেকে ডাল কিনেন, চাল কিনেন, পেঁয়াজ কিনেন, এই দোকানগুলিকে কেন মুদি দোকান বলা হয় আপনারা জানেন? ওই যে সব জিনিস যে মোদির দেশ থেকে আসে, এই জন্য মুদি দোকান বলা হয়, জানতেন না?
আমি জানি না এই ভিডিওটা দেখার পর যে সমস্ত পটাশিয়ামরা মোদিকে ঘেন্না করেন তারা আবার মোদি দোকানকে বয়কট না করে দিলে হয়। ধন্যবাদ বন্ধুরা যারা এতক্ষণ অবধি এই ভিডিওটিতে আমাদের সাথেই ছিলেন। আপনাদের শুরুতে বলেছি যে লাস্টে আপনাদের কিছু বলার আছে। হ্যাঁ দেখুন, যে আমরা দীর্ঘ 4-5 বছর নাগাদ এই যে চ্যানেলটি দেখছেন যে বাংলা হিন্দু TV, এই চ্যানেলে ভিডিও বানিয়ে যাচ্ছি হিন্দুদের জন্য, সনাতন ধর্মকে রক্ষার জন্য এবং হিন্দুদের ওপর সহিংসতা এবং হিন্দুদের ওপর প্রত্যেকটা অন্যায় অত্যাচার তুলে ধরা সম্ভব না হলেও যেটুকু আমাদের সম্ভব হয় সেটুকু কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এত কিছু করার পরও কিন্তু বিভিন্ন সময় আমাদের হুমকি, বিভিন্ন থ্রেট, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে আরও ইউটিউবে বিভিন্ন কমিউনিটি গাইডলাইন, এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও তৈরি করে যাচ্ছি।
তবে আপনাদের না জানিয়েই এই চ্যানেলটি বাদেও আরও একটি চ্যানেল, নতুন চ্যানেল খুলেছি, যেখানে কিনা বাংলাদেশি মোল্লাদেরকে ধরে ধরে রোস্ট করা হয়। কারণ তারা যদি আমাদের হিন্দুদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারে, তাহলে আমরা তার জবাব কেন দিতে পারি না বলুন? এ কারণেই আমি ভেবে দেখলাম যে নতুন একটা চ্যানেল খোলাই বেটার হবে। এ কারণে আপনাদের বলবো যে যারা যারা এই ধরনের ভিডিওগুলি দেখতে ভালোবাসেন তারা একটিবার হলেও আমার ওই চ্যানেল থেকে ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমি আশা রাখছি যে আপনারা প্রত্যেকেই এই চ্যানেলে আমাকে যেভাবে ভালোবেসেছেন, এই চ্যানেলে যেভাবে আমাকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, ওই চ্যানেলেও ঠিক একইভাবে আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন, আমি এই আশা রাখছি। আমাদের নতুন চ্যানেলটিতে যেতে হলে আপনারা এই যে স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন দা গুল্লু ভাই, এটাই হচ্ছে আমাদের নতুন চ্যানেলের নাম। আপনারা এই পাশে দেওয়া ভিডিওটিকে ক্লিক করেও সেই চ্যানেলে পৌঁছে যেতে পারেন এবং ডেসক্রিপশন কমেন্ট বক্সেও ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে ক্লিক করেও আপনারা চ্যানেলে পৌঁছে যেতে পারেন। আমি বলবো আপনারা এই ভিডিওটা দেওয়া রয়েছে, এই ভিডিওটাতে ক্লিক করে ওই চ্যানেলে সরাসরি পৌঁছে যান। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ওই চ্যানেলেও আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।